Welcome students, লাভ ক্ষতির বেসিক যে অঙ্কগুলো তার সিরিজ শুরু হয়েছে। আজকের ডে 5 ক্লাস শুরু করা যাক। দেখো, একটা লাভ ক্ষতির মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে অসাধু ব্যবসায়ী। এই অসাধু ব্যবসায়ীর ওপরে যে অঙ্কগুলো আসে সেগুলো খুব সহজেই কিভাবে সমাধান করবা। দেখো, ফার্স্ট আজকের 1 নম্বর অঙ্ক চলে এসছে। কি বলেছে? এক অসাধু ব্যবসায়ী ক্রয় মূল্যেই দ্রব্য বিক্রয় করে, মানে যে দামে কিনেছে ওই দামেই বিক্রি করছে, কিন্তু 1 কেজি দ্রব্যের পরিবর্তে 950 গ্রাম দ্রব্য দেয়। জিনিস দেয় কত? 1 কেজি দেয় না, 950 গ্রাম দেয়, কিন্তু যে দামে কিনেছে সে দামেই বিক্রি করেছে। তাহলে তার লাভের শতকরা হার কত? তাহলে দেখো, এই 1 কেজি যে অঙ্কগুলোতে থাকবে, কেজিকে তুমি সাথে সাথে গ্রাম করে নেবে। 1 কেজি মানে কত গ্রাম? 1000 গ্রাম, তাই তো? 1 কেজি মানে 1000 গ্রাম, 1 কেজি মানে 1000 গ্রাম। মনে করো লোকটা এই 1000 গ্রাম কোনো একটা দ্রব্য কিনেছিল, মনে করো 100 টাকা দিয়ে, হ্যাঁ 100 টাকা দিয়ে কিনেছিল, কিন্তু বিক্রি করার সময় এই দামেই বিক্রি করে দিল, মানে 100 টাকাতেই বিক্রি করলো, 100 টাকাতেই বিক্রি করলো, কিন্তু জিনিস 1000 গ্রামের জায়গায় কত গ্রাম দিল? 950 গ্রাম দিল। তাহলে এখানে কত গ্রাম ওর পকেটে এখনো থেকে গেল? সেটা হচ্ছে মাত্র 50 গ্রাম। এটা বিক্রি করেই ও কি করবে? লাভ করবে, তাই তো? এটা বিক্রি করেই কিন্তু ও লাভ করবে। তার মানে 950 গ্রাম বিক্রি করার পর ও 50 গ্রাম যেটা থাকলো সেটাই তো ওর প্রফিট, তাই কি না? তাহলে 950 গ্রাম বিক্রি করার পর ওর 50 গ্রাম যেটা থাকছে সেটাই কিন্তু বিক্রি করে ও লাভ করবে, তাই তো? তাহলে আমরা কি করতে পারি? 950-র মধ্যে লোকটা লাভ করছে 50, তাহলে শতকরা লাভ কত বেরিয়ে আসলো? শতকরা মানে 100 দিয়ে গুণ, 0 0 কাটো, 5 19-এ 95, 100/19 মানে 5 19-এ 95 আর 5, তাহলে 5 পূর্ণ 5/19% লোকটা লাভ করবে। একদম সহজ। তা পরীক্ষায় এত কিছু লেখার দরকারই পড়বে না, তোমরা এটাকে নিমেষে 5 থেকে 10 সেকেন্ডেই কি করে সমাধান করবে একটু দেখো। কি বলেছিল যে দোকানদার 1 কেজির পরিবর্তে 950 গ্রাম দিয়েছে, আর যে দামে কিনেছে সে দামেই বেচেছে। তাহলে তোমরা এখান থেকেই বুঝে যাচ্ছ যে লোকটা 950 গ্রাম জিনিস দিল, 50 গ্রাম নিজের কাছে রেখে দিল, এটা বিক্রি করে ও ইনকাম করবে।
তাই না? 950 গ্রাম বিক্রি করার পর ওর কাছে রয়ে গেল 50 গ্রাম, যেটা বিক্রি করে ও কিন্তু প্রফিট করবে, মানে লাভ করবে। তাহলে শতকরা লাভ কত? এক লাইনেই অঙ্ক শেষ। 0 0 কাটো, 5 1-কে 5, 5 19-এ 95, 101-কে 100 বাই 19, 100 বাই 19 মানে তুমি কি করবে, রাফে গিয়ে ভাগ করে নেবে টুক করে, 5 19-এ 95, ভাগশেষ 5, তাহলে 5 পূর্ণ, এই 5 চলে যাবে ওপরে, এই 19 চলে আসবে নিচে। তাহলে কত পার্সেন্ট লাভ হয়েছে? 5.5 বাই 19% তোমার লাভ হয়েছে। একদম পরিষ্কার। চলো তাহলে এটা এক হয়ে গেল। এবার আমরা চলে আসি আজকের নাম্বার 2, কি বলেছে দেখো। চলো আজকের নাম্বার 2 বলেছে যে এক কাপড়ের ব্যবসায়ী ক্রয় মূল্যেই কাপড় বিক্রি করে, কিন্তু প্রতি মিটারে 10 সেন্টিমিটার করে কাপড় কম দেয়। প্রতি মিটার মানে কি? তুমি বলবা প্রতি মিটার মানে 1 মিটার। 1 মিটার মানে তুমি সেন্টিমিটার করে নাও। মিটারকে সেন্টিমিটার কি করে বানায়? মিটারকে সেন্টিমিটার করব, তাহলে কত দিয়ে গুণ হবে? 100 দিয়ে, আর হয়ে যাবে সেন্টিমিটার মানে সেমি। যাদের এটা মনে নেই তারা একটু এক ঝলক দেখে নাও, ছোটোবেলায় পড়েছিলে কিলো, হেক্টো, ডেকা, গ্রা, তারপরে ডেসি, তারপরে সেন্টি, তারপরে মিলি, পড়েছিলে না এটা? নিচ থেকে ওপরে উঠলে ভাগ হয়, ওপর থেকে নিচে নামলে গুণ হয়। তুমি আছো কোন ঘরে? গ্রাম বা মিটার, এই ঘরে আছো। মিটার থেকে নিচে নামবো, সেন্টিমিটারে আসবো। নিচে নামলে কি হয়? গুণ। তাই 1 মিটার ছিল, 1 লিখলাম, নিচে নামছি তাই গুণ। কয় ঘর নিচে নামছো মিটার থেকে? 1 2, তাই একের পরে দুটো শূন্য, মানে 100 দিয়ে গুণ হয়ে গেল 101কে 100 সেন্টিমিটার, তাই তো? এত সেন্টিমিটার। তার মানে 1 মিটার কাপড়ের বা 100 সেন্টিমিটার কাপড়ের মধ্যে ও কম দিল কত? 10 সেন্টিমিটার কম দিল, তাহলে দিল কত? 90। তার মানে 90 সেন্টিমিটার কাপড় ও বিক্রি করলো, আর ওর কাছে এখনও 10 সেন্টিমিটার কাপড় রয়ে গেল, থেকে গেল। এটা বিক্রি করে ও কি করবে? লাভ করবে। তাহলে 90 সেন্টিমিটার বিক্রি করার পর ওর প্রফিট 10 সেন্টিমিটার, তাহলে ওর শতকরা প্রফিট লাভ কত? 0 0 কাটো, 100 বাই 9 মানে 9 11 99 আর একে 100, 9 11 99 আর একে 100, ওর তাহলে লাভ হলো 11.1/9%। একদম পরিষ্কার। চলো আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছে। আমরা তাহলে নেক্সট অঙ্কতে চলে যাই। দেখো চলে এসছে তোমাদের সামনে নাম্বার 3। দেখি বলেছে যে এক কাপড়ের ব্যবসায়ী ক্রয় মূল্যেই কাপড় বিক্রি করেও 25% লাভ করে, 25% লাভ করে, তাহলে সে 1 মিটারের পরিবর্তে কতটা কাপড় দেয়? এই অঙ্কটাই এবার এসছিল, কিন্তু যারা কলকাতা পুলিশের এসআই পরীক্ষা দিয়েছো তারা এই অঙ্কটাই কমন পেয়েছিলে একদম। দেখো 25% লাভ করে, মানে মনে করো যে লোকটা 101 মিটার মানে 100 সেন্টিমিটার কাপড় কিনেছিল 100 টাকা দিয়ে, এটা মনে করো লোকটা 100 সেন্টিমিটার কাপড় কিনেছিল 100 টাকা দিয়ে, কিন্তু বিক্রি করার সময় লোকটা 125 টাকা দিয়ে বিক্রি করলো, তবেই তো 25% লাভ হলো। 100-র মধ্যে কত লাভে? 25%, মানে 100-র মধ্যে 25 টাকা বেশি। তাহলে কত দিয়ে বিক্রি করবে? 100 যোগ 25 মানে 125, তাই না? এইবার লোকটা কি করেছে? লোকটার উচিত ছিল যে 100 সেন্টিমিটার কাপড়ের দাম 100 টাকা, মানে এক এক সেন্টিমিটারের দাম 1 টাকা, তাহলে 125 টাকায় ওর বিক্রি করা উচিত ছিল 125 সেন্টিমিটার, কিন্তু না, লোকটা 125 বিক্রি করেনি, বিক্রি করেছে কত? 100। তাহলে কতটা কম দিল? কতটা কম দিল? 25। কতর মধ্যে? 125-এর মধ্যে 25 কম দিয়েছে। ওর বিক্রি করা উচিত ছিল 125 সেন্টিমিটার, 125 টাকায় 125 সেন্টিমিটার, কিন্তু বিক্রি করলো 100 সেন্টিমিটার। কতটা কম দিল? 25। কার মধ্যে? 125-এর মধ্যে 25 কম দিল। তাহলে শতকরা ওইটাই ওর লাভ। তাহলে শতকরা লাভ কত? পার্সেন্টেজ করে দাও। 25 পাঁচে 125, 5 5 কুড়িতে 100, তার মানে হয়ে গেল 20%। ও কী করেছে? 20% কম দিয়েছে, 20% কম দিয়েছে। তাহলে 20% মানে কত? 100-র মধ্যে 20 কম দিয়েছে। তাহলে 100 সেন্টিমিটারের জায়গায় ও এখন কত বিক্রি করবে? 20 কম, তাহলে কত সেন্টিমিটার দেবে? 80 সেন্টিমিটার কাপড় ও বিক্রি করবে। একদম পরিষ্কার? আশা করি একদম পরিষ্কার হয়ে গেছে। বেশ, একদম বেসিক লেভেলের অঙ্ক এগুলো, খুব সহজভাবে চেষ্টা করো বোঝার। নেক্সট অঙ্ক আজকের নাম্বার 4। চলে আসছি নাম্বার 4-এ। দেখো কি বলেছে নাম্বার 4, এক অসাধু ব্যবসায়ী 10% লাভে একটি দ্রব্য বিক্রি করে, কিন্তু দ্রব্যটি পরিমাণে আবার 5% কম দেয়, তাহলে ওই ব্যবসায়ীর মোট লাভ কত হবে? দেখো লোকটা মনে করো তুমি 100 গ্রাম জিনিস কিনেছে 100 টাকা দিয়ে। কত গ্রাম জিনিস কিনেছে? 100 গ্রাম। কত টাকা দিয়ে কিনেছে? 100 টাকা দিয়ে। মানে বুঝতে পারছো, 1 গ্রাম জিনিসের দাম 1 টাকা, তবেই না 100 গ্রামের দাম 100 টাকা। এটা কিনলো, কিন্তু বিক্রি করার সময় লোকটা কত পার্সেন্ট লাভ করেছে? 10%। কত পার্সেন্ট লাভ? 10%। 100-র মধ্যে 10 টাকা বেশি দিয়ে বিক্রি করেছে, অর্থাৎ 110 টাকায় বিক্রি করেছে। কিন্তু দ্রব্যটা আবার 5% কম দেয়, 100-র মধ্যে 5 কম দেয়, তাহলে দিয়েছে কত? 95 গ্রাম জিনিস দিয়েছে। 95 গ্রাম জিনিস বিক্রি করেছে ও 110 টাকায়।
95 গ্রাম জিনিস বিক্রি করেছে 110 টাকায়, তাহলে ওর শতকরা কত লাভ? অ্যাকচুয়ালি লোকটার উচিত ছিল 95 গ্রাম জিনিস বিক্রি করা 95 টাকায়, ঠিক কি না বলো? 95 গ্রাম জিনিস বিক্রি করা উচিত ছিল 95 টাকায়, কিন্তু বিক্রি করেছে 110 টাকায়। কত টাকা বেশি নিল? তুমি বলবা 15 টাকা বেশি নিল। এটাই তো কামাই করেছে। ওর উচিত ছিল 95 গ্রাম জিনিস 95 টাকায় বিক্রি করে দেওয়া, কিন্তু লোকটা কি করেছে? 95 গ্রাম জিনিস বিক্রি করেছে 110 টাকায়। কত বেশি নিল? বিয়োগ করলে পেয়ে গেলাম 15 টাকা বেশি নিয়েছে। এই বেশিটাই তো ও কামাই করেছে। তাহলে 95 গ্রামের বিক্রি করার পর 95-এর মধ্যে কামাই করেছে 15, তাহলে শতকরা কামাই কত করেছে? ব্যাস, 5 3 15, 5 19 95, 3 ইন্টু 100 মানে কত হবে? 300 বাই নিচে 19। এটাকে মিশ্র ভগ্নাংশ বানিয়ে দাও, তাহলে কত আসবে? 19 একে 19 আর 11 110, 5 19 95, আর 6 19 কত হবে? 100 বেশি হয়ে যাবে, তাহলে 5 19 95, তাহলে 95 আছে, আর কত হলে 110 হবে? 15, তাহলে এখানে আসবে 15। তাহলে উত্তর হয়ে গেল কত? 15 পূর্ণ 15/19% লোকটার লাভ হয়েছে। একদম পরিষ্কার। তাহলে এই ধরনের অঙ্ক আসলে আমরা একবারে দেখেই কি করে করব যে 95 গ্রাম জিনিস বিক্রি করেছে 110 টাকায়, কামাই করেছে 15 টাকা, 95-এর মধ্যে 15, 100-তে কত? ব্যাস, খেলা শেষ। চলে আসছি এবার নাম্বার, নেক্সট নাম্বার কত? 5। কি বলেছে? 5 নম্বর বলেছে যে এক অসাধু ব্যবসায়ী 20% ক্ষতিতে একটা দ্রব্য বিক্রি করে, কিন্তু পরিমাণে 30% কম দেয়। পরিমাণে কত পার্সেন্ট কম দেয়? 30%। তাহলে আমরা মনে করব লোকটা 100 গ্রাম জিনিস কিনেছে 100 টাকা দিয়ে, কিন্তু বিক্রি করার সময় 20% ক্ষতিতে বিক্রি করে, তার মানে বিক্রয় মূল্য 20% কমিয়ে দাও, তাহলে কত হবে? 80 টাকা। কিন্তু ওজনে কম দিল কত পার্সেন্ট? 30%। 100-র মধ্যে 30 কম দিল, তাহলে দিল কত গ্রাম? 70 গ্রাম জিনিস দিল 80 টাকায়। দেখো একটা জিনিস, লোকটা 100 গ্রাম জিনিস কিনেছে 100 টাকায়, তার মানে 1 গ্রাম জিনিসের দাম 1 টাকা। তাহলে বিক্রি করার সময় লোকটা 70 গ্রাম জিনিস ওর উচিত ছিল 70 টাকায় বিক্রি করা, কিন্তু বিক্রি করেছে 80 টাকায়, তাহলে কামাই করেছে কয় টাকা? তুমি বলবা 10 টাকা, তাই না? আর 70 গ্রাম কত টাকায় বিক্রি করা উচিত ছিল? 70 টাকায়, কিন্তু লোকটা বিক্রি করেছে 70 গ্রাম জিনিস 80 টাকায়, অর্থাৎ এখানে লোকটা 10 টাকা কামাই করেছে। কতর মধ্যে? 70 গ্রামের মধ্যে 10 টাকা। তাহলে 70 এর মধ্যে কামাই করেছে 10, শতকরা কামাই কত করবে? 0 0 কাটো, 100/7 মানে 7 14 98 আর 2, 14.2/7% লোকটা কামাই করেছে।
ইনকাম করেছে এত টাকা, এত পার্সেন্ট। একদম পরিষ্কার। চলো নেক্সট অঙ্ক, নেক্সট নাম্বার 6 নম্বর কি বলেছে? এক অসাধু ব্যবসায়ী 20% লাভে একটা দ্রব্য বিক্রি করে, কিন্তু পরিমাণে কম দেয় 10%। মনে করো লোকটা 100 গ্রাম জিনিস কিনেছে 100 টাকা দিয়ে, তাই তো? এবার কি করেছে, 20% লাভে বিক্রি করেছে। 20% লাভে মানে 100-র মধ্যে 20 টাকা বেশি, অর্থাৎ 120 টাকায় বিক্রি করেছে, কিন্তু ওজনে কি করেছে, কম দিয়েছে 10%। 100-র মধ্যে কত কম দিয়েছে? 10, মানে 90 গ্রাম জিনিস বিক্রি করেছে। তাহলে ওর উচিত ছিল 90 গ্রাম জিনিস 90 টাকায় বিক্রি করা, কিন্তু বিক্রি করেছে 120 টাকায়। তাহলে কামাই করলো কত টাকা? 30 টাকা, রাইট? এই 30 টাকা কামাই করলো কার ওপরে? 90-এর ওপরে। 90-এর মধ্যে ইনকাম করছে 30, তাহলে শতকরা ইনকাম করবে কত? 0 0 3 3 100/3 মানে 33.1/3%। তাহলে এটা হচ্ছে লোকটার ইনকাম, একদম পরিষ্কার। তাহলে এটা গেল হচ্ছে অসৎ ব্যবসায়ীর অঙ্ক। এই যে 6টা এখানে করা হলো, লাস্ট তোমাদের জন্য চলে আসছে দেখো নাম্বার 7 চলে এসছে আজকে। এই 7 নাম্বার অঙ্কটা কি বলেছে? বলেছে এক অসাধু ব্যবসায়ী ক্রয় মূল্যেই দ্রব্য বিক্রি করে, কিন্তু 1 মিটারের পরিবর্তে 96 সেন্টিমিটার স্কেল ব্যবহার করে, তার লাভের হার কত? তাহলে আমি চাই এই অঙ্কটা তোমরা সবাই বাড়িতে একটু চেষ্টা করো, করে আমাকে অঙ্কটার উত্তর হোমওয়ার্কে পাঠিয়ে দাও কমেন্টে, অবশ্যই পাঠাবে সবাই যদি ক্লাস বুঝতে পারো। তা চলো ছোট্ট ক্লাস আজকে এই পর্যন্তই, নেক্সট আবার খুব তাড়াতাড়ি পরের ক্লাস নিয়ে হাজির হবো। ভালো থেকো, পরের ক্লাসেই দেখা হচ্ছে।